আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবারে 29 তারিখ সকালে ইনশাল্লাহ মুন্সিগঞ্জ সিরাজদিখান এরিয়া, তো ওখানে ভিজিট করতে যাব, তিনতলা একটা বাড়ি। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। এর আগে অনেকেই ভিজিট করার জন্য বলছেন, বা দেখা গেছে একা মানুষ, আপনারা অনেক ভালোবাসেন, বিশ্বাস করেন, কাজ করাতে চান, তো অনেক সময় কিন্তু কথা আমি ঠিক রাখতে পারিনি। মুন্সিগঞ্জের এক ভাইয়ের, আমি প্রবাসী ভাইয়ের কথা আমি রাখতে পারিনি। তো যাই হোক, একা মানুষ তো ব্যস্ততায় অনেক সময় পারি না। তো কেউ যদি ভিজিট করাতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই জন্য আমি 2 দিন আগেই ভিডিওটা দেওয়া। আর মুন্সিগঞ্জের অনেক মানুষই আমাকে ভালোবাসেন, পছন্দ করেন। তো কেউ যদি সাক্ষাৎ করতে চান ইনশাআল্লাহ সময় দেওয়ার চেষ্টা করব। অনেকেই আছে ভালোবাসা যে ভাই আপনার সাথে একটু সাক্ষাৎ করব। তো সেক্ষেত্রে শনিবার সকালে ইনশাআল্লাহ এখান থেকে রওনা দেব। ওখানে যে সারাদিনে ওইদিকে সময় দেবো ওই প্রজেক্টে, বা আরও আদার্স যদি কেউ এর আশেপাশে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, যেন একই সাথে ওইটাও সাইরে আসতে পারে। তো ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হচ্ছে শনিবার সকালে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।